সরকারি কর্মচারীদের বেতন কাঠামো মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করার লক্ষ্যে জাতীয় বেতন কমিশন ২০২৫-এর সভা আজ অনুষ্ঠিত হচ্ছে। সভায় সভাপতিত্ব করছেন কমিশনের সভাপতি ও সাবেক অর্থসচিব জাকির আহমেদ খান। কমিশনের অন্যান্য সদস্যরাও এই সভায় উপস্থিত রয়েছেন। চলমান বৈশ্বিক ও অভ্যন্তরীণ অর্থনৈতিক পরিস্থিতিতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় দ্রুত বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সরকারি চাকরিজীবীদের জন্য বাড়তি চাপ তৈরি করেছে। এ অবস্থায় তাদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে সরকার বেতন কাঠামো পুনর্বিবেচনার সিদ্ধান্ত নেয়। এরই ধারাবাহিকতায় গত ২৭ জুলাই ২০২৫ তারিখে সরকার ২৩ সদস্যের একটি নতুন কমিশন গঠন করে, যার নাম দেওয়া হয় জাতীয় বেতন কমিশন ২০২৫। এই কমিশন দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের বর্তমান বেতন ভাতা, ভোগ্যপণ্যের দাম, মুদ্রাস্ফীতির হার ও সামগ্রিক অর্থনৈতিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে একটি প্রস্তাবনা তৈরি করবে। কমিশনের সুপারিশের ভিত্তিতে সরকার আগামীতে সরকারি কর্মচারীদের বেতন কাঠামোতে পরিবর্তন ও সমন্বয়ের সিদ্ধান্ত নেবে। ধারণা করা হচ্ছে, এ প্রস্তাবনা বাস্তবায়িত হলে সরকারি কর্মচারীরা আর্থিক স্বস্তি পাবেন এবং কাজের প্রতি তাদের আগ্রহ ও দক্ষতাও বৃদ্ধি পাবে।
কর্মচারীদের দাবি ও প্রত্যাশা অনুযায়ী কমিশন আগামী ৩ মাসের মধ্যে চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়ার চেষ্টা করবে। এর আগে গত ১৪ আগস্ট বৃহস্পতিবার একই স্থানে কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতি নির্দেশ দেন কর্মচারীর পরিবারের সদস্য হিসেবে স্বামী, স্ত্রী, পিতামাতা ও সর্বোচ্চ দুই সন্তানসহ মোট ৬ জনের আর্থিক ব্যয়ের হিসাব বিবেচনায় রাখতে। এছাড়া ন্যায্যতা বজায় রেখে দ্রুত সুপারিশ প্রণয়নের আশ্বাস দেন তিনি। সরকার গত ২৭ জুলাই মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে সরকারি কর্মচারীদের বেতন পুনর্গঠনের লক্ষ্যে ২৩ সদস্য বিশিষ্ট জাতীয় বেতন কমিশন ২০২৫ গঠন করে। কমিশনের দায়িত্ব হল সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন, ভাতা ও অন্যান্য সুবিধা পর্যালোচনা করে সরকারের কাছে সুপারিশ প্রদান। সম্প্রতি কমিশনের সদস্যরা অর্থ উপদেষ্টা ড. সালেহুদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি নির্ধারিত সময়ে প্রতিবেদন জমা দেওয়ার তাগিদ দেন এবং দেশের আর্থসামাজিক অবস্থা ও মূল্যস্ফীতি বিবেচনায় রাখার পরামর্শ দেন। কমিশনের সুপারিশের আওতায় আসবে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয় ও রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা। তবে সরকারি ও স্বায়ত্তশাসিত শিল্প প্রতিষ্ঠানের শ্রমিকরা কমিশনের আওতার বাইরে থাকবে। বর্তমানে ২০১৫ সালের পে স্কেল অনুযায়ী সরকারি কর্মচারীদের জন্য ২০টি গ্রেড কার্যকর আছে। প্রায় ১৫ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী এই পে স্কেলের আওতায় সুবিধা পাচ্ছেন।